আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা এটি একটি হাসপাতালের চাকরির খবর আপনাদেরকে জানাবো। চলুন তাহলে আমরা জেনে নেই ল্যাবএইড ক্যান্সার হাসপাতালে যে নিয়োগটি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত। ল্যাবএইড ক্যান্সার হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির চিফ এক্সিকিউটিভ অফিসার CEO পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 20 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে 20 অক্টোবর 2025। পদ হচ্ছে একটি, লোকবল নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নেবে কিন্তু কতজন নেবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে 20 অক্টোবর 2025 এবং আবেদনের শেষ তারিখ 15 নভেম্বর 2025। এখানে একটু অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, http:/labaidcareer.com। এই লিঙ্কের মাধ্যমে আপনারা নিয়োগ সংক্রান্ত সবকিছু আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করুন। প্রতিষ্ঠানের নাম ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল, পদের নাম চিফ এক্সিকিউটিভ অফিসার CEO, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অন্যান্য যোগ্যতা স্বনামধন্য হাসপাতাল স্বাস্থ্যসেবায় কাজের দক্ষতা অভিজ্ঞতা 15 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই, বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না এবং হাসপাতালে চাকরি করা যাদের স্বপ্ন রয়েছে এবং এখানে যে সকল ক্রাইটেরিয়া দক্ষতা চেয়েছে সেগুলো যদি আপনার থেকে থাকে, তাহলে আর দেরি না করে ভিডিও শেষে অবশ্যই অ্যাপ্লিকেশন করার জন্য প্রিপারেশন নিয়ে নিন। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আশা করছি ভিডিওর মাধ্যমে নিয়োগ সংক্রান্ত সবকিছু জানতে পেরেছেন। যদি কেউ মিস করেন তাহলে ভিডিওটি কষ্ট করে আরেকটু টেনে পুনরায় দেখুন, তাহলে আরো ক্লিয়ার হতে পারবেন। এছাড়াও আমি আরেকবার রিপ্লাই দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানের চিফ এক্সিকিউটিভ অফিসার CEO পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 20 অক্টোবর থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে 15 নভেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম ল্যাবএইড ক্যান্সার হাসপাতাল। প্রকাশের তারিখ 20 অক্টোবর 2025।
একটি পদে লোক নেবে, কতজন নেবে উল্লেখ করা হয়নি। অনলাইন আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ 15 নভেম্বর 2025। পদের নাম আছে চিফ এক্সিকিউটিভ অফিসার সিইও। পদের সংখ্যা উল্লেখ করা হয়নি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো বিষয়ের উপরে সংশ্লিষ্ট বিষয়ের উপরে স্নাতকোত্তর ডিগ্রি। অন্যান্য যোগ্যতা স্বনামধন্য হাসপাতাল, স্বাস্থ্যসেবা কাজের দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা চেয়েছে 15 বছর। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ নেই। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্য সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী।